হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ pc sound একদম সেই এইট এইট নিয়ে ফিটিংস চলছে। তো এটা বলে রাখি তোমাদের, চব্বিশ পরগনা শঙ্করপুরে একদিনেরই জন্য চলবে, বিশেষ করে কালকের সারা দিন রাত, দিনের বেলাও চলবে, রাতেও চলবে, একদিনের প্রোগ্রাম। তো এই একদিনের প্রোগ্রামের পরেই একদম চলে যাবে কেশপুর, সোজা কেশপুরে, যেখানে জানার সঙ্গে একদম পরের দিন কম্পিটিশান আছে। তো কালকে সারা দিন ওখানেই চলবে চব্বিশ পরগনা শঙ্করপুরে। তারপরে একদম পরের ফিল্ড একদম কেশপুর, যেখানে জানার সাথে কম্পিটিশান রয়েছে পিসি সাউন্ডের। তো সেই পিসি সাউন্ডের এইট এইট সেট আপ নিয়ে দেখতে পাচ্ছ একদম ফিটিংস চলছে। সেই হলদিয়ার pc sound এইট এইট, চারটে এইট ব্যাস এবং ওপরে পাঁচটা এইট মিট, যেটা নিয়ে উড়িষ্যা কাঁপিয়ে এসেছে। তো উড়িষ্যার কয়েকটা কম্পিটিশান ফিল্ড মানে খেটে বিশেষ করে একদম চব্বিশ পরগনা সোজা চলে এসেছে। কী কী মেশিন সেট আপ সমস্ত কিছু তোমাদের দেখাবো, এবং যারা উড়িষ্যার কম্পিটিশান ভিডিও এখনও দেখোনি অবশ্যই চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। তো দেখতে পাচ্ছ ওনাদের সব স্টাফরা সব ফিটিংস করছে, সাহেব দাঁড়িয়ে আছে। যেহেতু উড়িষ্যা কয়েকদিনের ফিল্ডে একদম চোখে ঘুম নেই, শরীর খুব ক্লান্ত। আর এপাশে মেশিন সেট আপ দেখতে পাচ্ছ একদম টোয়েন্টি সবুজ, বিশেষ করে ব্লু কালারের, তোমরা তো জানো সবই একদম টোয়েন্টি দিয়ে pc sound কাঁপিয়ে থাকে সবাইকে। তো সাথে র্যাকও ফিটিংস চলছে পুরো, যখন ফিটিংস হয়ে যাবে আমি তোমাদের সেই ফিটিংসের যে স্পিকার চেক বা বাজানোর ভিডিও আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। কালী পুজোতে চলছে, বিশেষ করে ফিটিংস হচ্ছে, কালকে সারা দিন চলবে, দিন রাত চলবে কালী পুজো উপলক্ষে। যারা আসতে চাও একদিনেরই চলবে, তোমরা আসতে পারো।
এক বুঝতে হবে করতে হবে।